প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, Homeopathic Foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই কমন বলবো, সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের স্মৃতিশক্তি কমে যাওয়া। কিন্তু এটা একটা আমাদের প্রায় ক্ষেত্রে আমরা দেখে থাকি যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা স্কুল কলেজে পড়াশোনা করে, তারা বলে যে তারা তাদের পড়াশোনা মনে থাকে না, আগে যেরকম ব্রেনটা কাজ করতো এখন সেভাবে কাজ করে না। এবং আপনারা জানেন, অনেকেই জানেন যে এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা কিন্তু ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তিকে বাড়াতে পারি। তাদের যে ডালনেস অফ মেমোরি, হ্যাঁ, অফ the students আর কি, ছাত্রছাত্রীদের যে তাদের স্মৃতিশক্তি আগের মতো কাজ করছে না বা তাদের দুর্বল হয়ে গেছে, মেমোরি লস হয়ে যাচ্ছে, এই বিষয়টা অনেক বয়সজনিত কারণে অনেক বৃদ্ধদের সমস্যা হয়, সেটা আলাদা ব্যাপার। আমি মূলত আজকে শিক্ষার্থীদের স্মৃতিশক্তি কমে যাওয়া অথবা dullness of the memory of the students, এই বিষয়টা নিয়ে আমি আজকে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি যে কী কারণে তাদের ব্রেন ডাল হয়ে যায় বা মেমোরি লস হয়ে যায় এবং তাদের এটা কিভাবে ম্যানেজমেন্ট করা যায় এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এখন আজকালকার দিনে যে মারাত্মক প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় টিকতে যায় স্টুডেন্টরা খুবই স্কুলে, কলেজে অথবা বাড়িতে খুব মানসিক চাপে তারা থাকে। বাবা মা তাদেরকে মানসিক চাপে রাখে, স্কুলের টিচাররা তাদেরকে মানসিক চাপে রাখে। এই যে মানসিক চাপ, এটা কিন্তু একটা ছেলে অথবা মেয়ের মেমোরিটা আস্তে আস্তে লস হয়ে যায় বা মেমোরিটা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। এটা কিন্তু একটা প্রধান কারণ। আরেকটা হচ্ছে ঘুমের অভাব। অনেকে যারা পর্যাপ্ত ঘুমায় না, যেসব স্টুডেন্টরা পর্যাপ্ত ঘুমায় না, রাত জেগে পড়াশোনা করে অথবা ব্রেনের উপরে খুবই চাপ সৃষ্টি করে, ঘুমটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু তার ব্রেন ভালো থাকবে না, তার স্মৃতিশক্তি কিন্তু ভালো থাকবে না। এই যে অনিয়ম, অর্থাৎ রাত্রে ঘুমাতে হবে, সকালে বা দিনের বেলা পড়তে হবে, এটা কিন্তু অনেক স্টুডেন্টরা এই নিয়ম ফলো করে না। এর কারণে তারা রাত্রে জাগে, অপর্যাপ্ত ঘুম হয় এবং এইটার শেষ পরিণতি তাদের মেমোরি লস হয়ে থাকে। খাদ্যাভ্যাসের ব্যাপার, ব্রেনকে ভালো রাখতে গেলে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। আমাদেরকে অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত এই যে ফাস্ট ফুড বা আধুনিক যে খাবারগুলো রয়েছে এগুলো পরিত্যাগ করে আপনাকে বা একটা স্টুডেন্টকে অবশ্যই যথেষ্ট শাকসবজি, ফলমূল এবং ভালো ব্যালান্সড ডায়েট তাদেরকে গ্রহণ করতে হবে। তাহলে তাদের ব্রেনটা স্বাভাবিক থাকবে এবং সুন্দর থাকবে। কিছু রোগ স্টুডেন্টদের থাকতে পারে, যেরকম কেউ কেউ মানসিক অবসাদ, অ্যাংজাইটিতে ভোগে, হ্যাঁ, শারীরিকভাবে কেউ কেউ দুর্বল থাকে। হ্যাঁ, এই যে রোগগুলা কারো কারো এমনকি কিছু কিছু স্টুডেন্টদের ডায়াবেটিস পর্যন্ত থাকে, হার্টের সমস্যা থাকে বা এ ধরনের ফিজিক্যাল উইকনেস, মারাত্মক ফিজিক্যাল উইকনেস থাকে। এই সমস্যাগুলোর কারণে অনেকের কিন্তু আস্তে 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 ব্রেনের উপরে ব্যাপক প্রভাব পড়ে এবং তাদেরও কিন্তু ব্রেনের সমস্যা হয়। তারপরে এখন আপনারা দেখবেন যে কেউ কেউ উচ্চস্বরে গান শোনে সারাক্ষণ কানে, হ্যাঁ, তারা যে হেডফোন যাকে বলে এটা দিয়ে রাখে। এর ফলে কি হয়, এই জিনিসগুলা অনবরত এই উচ্চস্বরে গান শোনা বা এই সাউন্ড তাদেরকে আস্তে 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 তাদের ব্রেনটাকে ক্ষতিগ্রস্ত করে এবং এটাও কিন্তু ডালনেস হওয়ার অনেক প্রধান একটা কারণ। তারপরে যেটা দেখা যায়, তারা এই যে মোবাইলে অনেক বেশি সময় দেয়, এতে তাদের ব্রেনের ক্ষতি হয়, তাদের চোখের ক্ষতি হয়, সামগ্রিকভাবে তাদের ব্রেনের উপরে প্রভাব পড়ে। অনেকে দেখা যায় যে কিছু কিছু স্টুডেন্ট তারা একা একা থাকে, হ্যাঁ, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে অনেকে একটা ফ্যামিলিতে যদি অনেক মানুষজন একসাথে থাকে, তাদের কিন্তু একটা ব্রেনের ডেভেলপ হয়, তাদের ভিতরে একটা ভাব বিনিময় অনেক কিছুর একটা ই হয়। কিন্তু অনেক ফ্যামিলিতে দেখা যায় বাবা মা দুজনেই চাকরি করে, ছেলেটা বা মেয়েটা বাসায় একা একা থাকে। এই যে একা একা থাকার কারণেও এটাও কিন্তু আস্তে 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 তার সাইকোলজিক্যালি একটা প্রভাব পড়ে এবং তাদের ব্রেনের সমস্যা সৃষ্টি করে। তারপরে এই যে অন্ধকারে থাকা, এখন অনেক বাসা বাড়ি দেখা যাচ্ছে সারাক্ষণ দিনের বেলা লাইট জ্বলে বা তাদেরকে অন্ধকারে থাকতে হয়, অর্থাৎ প্রাকৃতিক যে লাইট, প্রাকৃতিক যে আলো, আলো বাতাস অনেকের রুমে অনেকের ঘরে প্রবেশ করে না, এগুলো কিন্তু আস্তে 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 ব্রেনের উপরে মারাত্মক প্রভাব পড়ে। মূলত এই যে জিনিসগুলা, এগুলোই মূলত হচ্ছে, যেহেতু স্টুডেন্টদের ব্যাপার বলছি, এই জিনিসগুলোই কিন্তু একজন স্টুডেন্টের তার মেমোরি বা স্মৃতিশক্তি লসের ক্ষেত্রে মূলত দায়ী হয়ে থাকে। এখন এটাকে যদি ম্যানেজমেন্ট করতে হয় বা এটাকে যদি কমিয়ে আনতে হয় তাহলে কি করতে হবে? অবশ্যই একটা স্টুডেন্টকে তার, ওখানে আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখনকার স্টুডেন্টরা ঠিকমতো খেলাধুলা করে না, হ্যাঁ, এক্সারসাইজ, খেলাধুলা এগুলো করার সুযোগই তাদের নাই। এখন একটা স্টুডেন্ট যদি ঠিকমতো খেলাধুলা না করে তাহলে তার ব্লাড সার্কুলেশন ঠিকমতো হবে না, সে তার যে রক্ত চলাচলটা এটা ভালো মতো হবে না, তার নার্ভ ভালো মতো কাজ করবে না, তাহলে আস্তে আস্তে তার ব্রেনটাও কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। এখন এগুলো যদি ডেভেলপ করতে হয় তাহলে কি করতে হবে? একজন স্টুডেন্টকে তাকে অবশ্যই পুষ্টিকর খাবার দাবার যাতে খায়, শাক সবজি ফলমূল এগুলোর দিকে নজর দিতে হবে, তার যাতে ঘুমটা ভালো মতো হয় এগুলোর দিকে অভিভাবকদেরকে নজর দিতে হবে এবং সে যেন একটু খেলাধুলা করতে পারে, ভালো পরিবেশে থাকতে পারে, আলো বাতাসের মধ্যে থাকতে পারে, এ ধরনের পরিবেশ সৃষ্টি করতে হবে। সর্বোপরি তার খাদ্যাভ্যাস, তার তার মানে বাসস্থান এবং তারপরে প্রেশার না দিয়ে তাকে সহযোগিতা করে তাকে মানসিকভাবে শক্তি জুগিয়ে যদি আমরা তার পড়াশোনার পরিবেশটা সৃষ্টি করতে পারি, তাহলে তার কিন্তু ব্রেনের উপরে অতিরিক্ত যে চাপ এটা পড়বে না এবং এই ছেলেটা ভবিষ্যতে বা এই মেয়েটা ভবিষ্যতে অনেক বেশি তার মানে স্বাভাবিক জীবনে সে ফিরে যেতে পারবে। পরিশেষে যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই যদি ব্রেন লসের ব্যাপারটা হয়েই থাকে বা মেমোরিটা যদি ঠিকমতো কাজ না করে বা শিক্ষার্থীদের স্মৃতিশক্তি যদি কমে যায়, তারও কিন্তু আপনারা জানেন হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে, বেশ কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আমরা প্রয়োগ করে তার স্মৃতিশক্তিকে বাড়াতে পারি এবং তার এই স্বাভাবিক একটা স্টুডেন্ট তার রেজাল্ট ভালো হওয়া, তার পড়াশোনা ভালো হওয়া, এ ব্যাপারে আমরা সহায়তা করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।